Fifteen Pro Plus, Bond premium Titan tough, লেদার এডিশন, premium,
Fifteen Pro Plus, আচ্ছা, মানে এটা হচ্ছে এই ফিফটিন সিরিজের সবচেয়ে বড় ভাই।
সবচেয়ে হ্যাঁ
আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম এবং হেভি একটা ফিল হয়।
হেভি একটা ফোন।
আপনি
জি, সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যাবেন তাড়াহুড়া করে, জাস্ট ফোনে একটা চার্জ দিয়ে আপনার চার্জার লাগিয়ে আপনি ওয়াশরুমে গেলেন, এসে দেখেন ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে গেছে একুশ মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেগা ডুয়েল ক্যামেরা, পাশাপাশি আপনার ফ্রন্টে পাচ্ছেন আপনার টোয়েন্টি মেগাপিক্সেলের একটা ফুল ক্যামেরা পাচ্ছেন আপনি।
আচ্ছা, এটাতে ব্যাটারিটা একটু বড় দেওয়া হয়েছে তাই না?
আর হ্যাঁ, অবশ্যই বড় দেওয়া আছে, যার ফলে আপনার জিরো থেকে যদি ফিফটি পার্সেন্ট চার্জও করেন একত্রিশ মিনিট সময় লাগবে।
ফিফটিন। আচ্ছা আচ্ছা, জি জি, বর্তমানে একটা জাতীয় ফোন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
রেডমি ফিফটিন, এটা বলতে পারেন জাতীয় ফোন, আমাদের জাতীয় ফোন। হ্যাঁ, আর এটা আমাদের বেস্ট ইন্ডাস্ট্রির মধ্যে সাত হাজার এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা কিনা আপনার অনায়াসে ফোনটা একদিন চার্জ দিয়ে অনায়াসে দুই দিন পর মেগাপিক্সেলের একটা ব্যাক ক্যামেরা দেওয়া আছে এই বাজেটের মধ্যে।
কথা বলি বত্রিশ। জি জি
এবং কি ফ্রন্টে পাচ্ছেন আপনার এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এবং যদি রিফ্রেশের কথাও বলি, এখানে রিফ্রেশের কিন্তু দেওয়া আছে একশো বিশ হাজার রিফ্রেশ, যেটা সচরাচর এই বাজেটের মধ্যে কিন্তু রেয়ার খুব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি Xiaomiর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের দেখাবো Xiaomiর নতুন কিছু সিরিজ লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে Xiaomi Redmi Note fifteen series. তার সম্পর্কে আপনাদের একটি ধারণা দিব। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন ইমরান ভাই। ইমরান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আপনাদের তো Redmi Note সিরিজটা লঞ্চ হয়ে গেছে, ফিফটিন সিরিজটা, তাই না?
জি।
তো সর্বপ্রথম আমাদের কোন মডেলটি দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আর সর্বপ্রথম আমরা মডেল শুরু করতে যাচ্ছি Redmi Note fifteen five জিটা নিয়ে, কারণ কি এটা আমাদের নতুন প্রোডাক্ট এখন বর্তমানে চলতেছে। সেটা হচ্ছে Redmi Note fifteen five G, five G জি জি
five G, তাই না? আচ্ছা, ফাইভ জি। এটা তো একটা ফোর জি ভ্যারিয়েন্ট আছে না?
হ্যাঁ, এটা ফোর জি ভেরিয়েন্টও আছে। আপনি এটা শেষ করতেছি, আমি আগে শুরু করতেছি এটা।
আচ্ছা জি, ফিফটিনটা সম্পর্কে একটু ভিউয়ার্সদের বলেন।
আচ্ছা, এটার মধ্যে আপনার দেওয়া আছে six point double seven inch একটা full H D plus display, AMOLED curve display, three D curve display মধ্যে পাচ্ছেন আপনি, কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, তাই না?
পাশাপাশি এটার মধ্যে দেওয়া আছে আপনার ব্যাক ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা দেওয়া আছে, একশো আট মেগা ডুয়েল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনার ফ্রন্টে পাচ্ছেন আপনার টোয়েন্টি মেগাপিক্সেলের একটা ফুল ক্যামেরা পাচ্ছেন আপনি।
জি জি জি,
আর সবচেয়ে জেনে খুশি হবেন, আমাদের যে আগে যে সিরিজগুলো ছিল ওটা থেকে আপনার বেস্ট কোয়ালিটির ক্যামেরার মধ্যে আমরা ফোর্থ জেনারেশনের ক্যামেরা ইউজ করেছি এটার মধ্যে। পাশাপাশি বত্রিশশো নিটসের একটা পিক ব্রাইটনেস দেওয়া আছে ক্যামেরার সেন্সরের মধ্যে। এবং কি আমাদের এটা সবচেয়ে বড় ইয়ার হচ্ছে ইউনিকটি হচ্ছে বন্ড প্রিমিয়াম টাইটান টাফ। প্রত্যেকটা সিরিজের মধ্যে আমাদের বন্ড প্রিমিয়াম টাইটান টাফ দেওয়া ইউজ করা আছে এটার মধ্যে,
যাতে হাত থেকে সহজে পড়লেও ভাঙবে না, তাই না?
সাথে থেকে পড়লে ভাঙবে না। পাশাপাশি আপনার কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে। এবং কি এটা যদি ব্যাটারি ব্যাকআপের কথাও বলি, এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো বিশ এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
পাঁচ হাজার পাঁচশো বিশ এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি,
জি, যেটা কিনা আপনার একমাত্র Xiaomi-তে প্রোভাইড করতেছে EV gate silicon carbon technology একটা ব্যাটারি সিস্টেম, যার ফলে আপনি ব্যাটারি ব্যাকআপটা অনায়াসে দেড় থেকে দুই দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন আপনি,
এই কারণে ফোনটা বেশি হেভি লাগে না, না একদম লাইট ওয়েট।
হেভি লাগে না। জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াট একটা সুপার টার্বো চার্জার দেওয়া আছে ইনবক্সে, পঁয়তাল্লিশ ওয়াট টার্বো চার্জার, হ্যাঁ, যেটা আপনার জিরো থেকে ফিফটি পার্সেন্ট চার্জ হবে মাত্র পঁচিশ মিনিটে, পঁচিশ মিনিট ফিফটি পার্সেন্ট চার্জ।
পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জার, টার্বো চার্জার, পঁচিশ মিনিটে। আচ্ছা, যাদের একটু চার্জ দ্রুত প্রয়োজন তাদের জন্য।
দ্রুত দরকার হবে তাদের
আর এটাতে পঞ্চাশ পার্সেন্ট চার্জ করলে অনায়াসে মানে ছয় ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়, কারণ অনেক বড় ব্যাটারি, অনেক বড় ব্যাকআপ ব্যাটারি।
অনেক অনায়াসে ইউজ করতে পারবেন, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা বর্তমানে দেওয়া আছে ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনি ভেরিয়েন্ট।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস তাই তো? জি জি, অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল প্রাইসটা, হ্যাঁ Official price.
তো র্যাম রোমের কারণে হয়তো প্রাইসটা একটু বাড়ছে।
হ্যাঁ, বর্তমানে আপনার দেখেন বিশ্ববাজারে কিন্তু র্যাম র্যাম চিপসেটের দাম অনেক বাড়তি, বাট সেই তুলনায় আমাদের বর্তমানে Xiaomi-তে কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট পাচ্ছেন, বেস্ট প্রাইসে পাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তাও ফাইভ জি ফোন পাচ্ছেন আপনি কার্ভ ডিসপ্লের মধ্যে।
ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর আমি কথা বলতে যাচ্ছি Redmi Note fifteen four জিটা নিয়ে সম্বন্ধে।
ফোর জি না?
ফোর জিটা আমাদের সবই মোটামুটি অল সবই সেম পাচ্ছেন, বাট কিছুটা ডিফারেন্স পাচ্ছেন এর মধ্যে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে আপনার ক্যামেরা অলমোস্ট সেম, একশো আট মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে টোয়েন্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন ছয় হাজার এমএস এর ম্যাসিভ ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের সুপার টার্বো চার্জার দেওয়া আছে ইনবক্স।
আচ্ছা, এটাতে ব্যাটারিটা একটু বড় দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ, অবশ্যই বড় দেওয়া আছে, যার ফলে আপনার জিরো থেকে যদি ফিফটি পার্সেন্ট চার্জও করেন একত্রিশ মিনিট সময় লাগবে জিরো থেকে ফিফটি পার্সেন্ট চার্জ হতে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আপনার প্রসেসর দেওয়া আছে একটা গেমিং প্রসেসর, মিডিয়াটেকের Helio G hundred ultra সিরিজের চিপসেট দেওয়া আছে, gaming chipset, gaming chipset.
gaming chipset তাই না?
আপনি গেমিং এর পাশাপাশি মাল্টিটাস্কিং করেন, আপনি গেমিং করেন, যে কোনো কাজ অনায়াসে স্মুথলি রান করতে পারেন, হ্যান্ড স্লো হবে না
আচ্ছা আচ্ছা, মূলত এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে আপনার প্রসেসরটাই।
প্রসেসরের ক্ষেত্রে। হ্যাঁ, এটার মধ্যে যেমন ফাইভ জিতে আমরা ইউজ করেছি স্ন্যাপড্রাগনের six gen three generation processor দেওয়া ইউজ করেছি আমরা, আর এটার মধ্যে ইউজ করেছি মিডিয়াটেকের Helio G hundred ultra processor use করেছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে দুইটা কাস্টমার ভেরিয়েন্ট আলাদা আলাদা, গেমারদের জন্য ওইটা, এটাও গেমাররা ইউজ করতে পারবে।
আলাদা আলাদা গেমিং করতে পারবেন, হ্যাঁ অনায়াসে, আলাদা ভেরিয়েন্ট ফাইভ জি।
তারপরে দুইটা আলাদা আলাদা প্রসেসর, যেহেতু ফাইভ জির একটা বিষয় আছে, ফোর জি ফাইভ জি
বাট আরেকটা জেনে খুশি হবেন, এটার মধ্যে কিন্তু আমরা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছি, দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছি।
দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছেন।
হ্যাঁ, অনেক কাস্টমারের চাহিদা ছিল যে আসলে আমরা কার্ভ ডিসপ্লের মধ্যে আরো কম প্রাইসে কেন নিয়ে আসতেছি না, বাট এর the first time Xiaomi আপনাকে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা হওয়া নাকি অনেকে এফোর্ড করতে পারতেছে।
পাশাপাশি অনেক অফার করতে পারতেছে অনায়াসে, কারণ কার্ভ ডিসপ্লে সচরাচর কিন্তু এই বাজারের মধ্যে মার্কেটে অ্যাভেলেবল হয় না, তাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে।
জি, আর Xiaomi ফোনগুলো কিন্তু বরাবরের মতো প্রিমিয়াম একটা সিরিজ তাই না?
জি অবশ্যই। আর জেনে খুশি হবেন যে আপনার বর্তমানে যদি আপনার টপ থ্রি ব্র্যান্ডের কথা বলি, Xiaomi কিন্তু থ্রি পজিশনে আছে। আর বাংলাদেশের মধ্যে চিন্তা করি নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু বর্তমানে Xiaomi phone, Redmi phone.
জি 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 জি,
আর আরেকটা ভেরিয়েন্ট আছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই ফোনটা মানে একটা বেস্ট প্রোভাইড করতেছে আমাদের।
অবশ্যই জি।
জি, ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর এবং এই ফোনটা আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে, তারপরে ভাই কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
এরপরে আমরা কথা বলবো আমাদের যে ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন নতুন লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে Redmi Note fifteen Pro Plus, bond premium titan tough, লেদার এডিশন, premium
Fifteen Pro Plus. আচ্ছা, মানে এটা হচ্ছে এই ফিফটিন সিরিজের সবচেয়ে বড় ভাই।
সবচেয়ে হ্যাঁ
আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম এবং হেভি একটা ফিল হয় ভাইয়া।
হেভি একটা ফোন। জি,
জি, এটা মানে খুবই প্রিমিয়াম, আর এটা লেদারটা খুব সুন্দর একটা টেক্সটাইল ইউজ করা হয়েছে, যার কারণে ধরতে ইন হ্যান্ড ফিলটা একটু প্রিমিয়াম লাগতেছে আমার কাছে।
প্রিমিয়াম লাগছে। জি, আচ্ছা, এটা সম্বন্ধে যদি বলি, এটার মধ্যে আপনার ব্যাক ক্যামেরা দেওয়া আছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা জি, এটা সম্পর্কে আমাদের একটু বলুন। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, আর ফ্রন্টে দেওয়া আছে আপনার বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যদি আমি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি,
হ্যাঁ, এবং আরেকটা জেনে খুশি হবেন, এটার মধ্যে কিন্তু একশো ওয়াটের হাইপার টার্বো চার্জার দেওয়া আছে ইনবক্স বক্স ইনবক্স একশো ওয়াটের চার্জার, সুপার টার্বো চার্জার দেওয়া আছে।
তাও ইন বক্সে, ইনবক্স। চমৎকার, মানে চার্জার নিয়েও আর কোনো টেনশন করতে হবে না।
আর কোনো টেনশন নেই, আপনার জিরো থেকে ফিফটি পার্সেন্ট হবে মাত্র একুশ মিনিটে। ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যাবেন, তাড়াহুড়া করে জাস্ট ফোনে একটা চার্জ দিয়ে আপনার চার্জার লাগিয়ে আপনি ওয়াশরুমে গেলেন, এসে দেখেন ফিফটি পার্সেন্ট চার্জ হয়ে গেছে একুশ মিনিটে, এবং হান্ড্রেড পার্সেন্ট হবে মাত্র চল্লিশ মিনিটে।
চমৎকার।
এরকম ফাস্ট চার্জার দেওয়া আছে, টার্বো চার্জার।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো এটার ওভারঅল ছিল, তো এটার প্রসেসরটা কি ইউজ করা হয়েছে ভাই?
এটার প্রসেসর দেওয়া আছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন এইট জেন ফোর এর প্রসেসর দেওয়া আছে, S Gen gen four এর প্রসেসর দেওয়া আছে।
Seven eight. হুম,
এবং কি এটার মধ্যে আরেকটা জিনিস খুশি হবেন, আমাদের I P sixty eight, I P sixty nine এর একটা রেটিং দেওয়া আছে, যেটা আপনার চব্বিশ ঘন্টা দুই মিটার পানি পর্যন্ত আপনি রাখতে পারবেন, চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ।
জি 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 জি, চমৎকার। এটা কয়টা কালার অ্যাভেলেবেল আছে মার্কেটে?
এটা আমাদের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার মোকো ব্রাউন, এটা হচ্ছে mocha brown leather edition premium design. আরেকটা হচ্ছে আমাদের যেটা সচরাচর থাকে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আমাদের এই যে এই কালারটা হবে ব্লু কালার।
আচ্ছা, ব্ল্যাক কালারটাও কি এমন পিছনে লেদার ফিনিশ দেওয়া?
না, আমাদের একমাত্র পিছনে লেদার ডিজাইন হচ্ছে এই যে মোকো ব্রাউন, এই কালারটাই একটা এডিশন,
আচ্ছা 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 আচ্ছা, এই একটা কালারে এই তো যারা একটু
একটা কালারে। হ্যাঁ, আর এটার অফিসিয়াল প্রাইস যদি বলে দিই, একদম চিড়িয়াতে হচ্ছে আমাদের বারো পাঁচশো বারো, মাত্র আপনার ষাট হাজার টাকা পাচ্ছেন আপনি।
আচ্ছা বারো পাঁচশো বারো জিবি কিন্তু, ঠিক আছে?
বারো পাঁচশো বারো, ষাট হাজার টাকা।
যেখানে অন্যান্য ব্র্যান্ডের ফোনে দেখা যায় যে বারো দুইশো ছাপ্পান্ন থাকে, এখানে কিন্তু স্টোরেজটাও একটা বড় ভূমিকা রাখতেছে, ঠিক আছে?
জি,
অনেকে বলতে পারেন যে প্রাইসটা ভাই বেশি, কিন্তু এখানে তো অনেক কিছুই দেওয়া হয়েছে যে এই প্রাইসের মধ্যে যেগুলো অন্যান্য ব্র্যান্ডে থাকে না, ঠিক আছে?
অনেক দেওয়া আছে। জি অবশ্যই।
অফিসিয়াল মার্কেটে কিন্তু এর থেকে ভালো আমরা এখন এই বাজেটে কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা, এছাড়া আপনাদের কি কি ফোন বর্তমানে মার্কেটে অ্যাভেলেবল আছে?
এছাড়াও আমাদের মার্কেটে আরো আমাদের যে বর্তমানে যে ফোনগুলো রানিং মডেল আছে, সেটা হচ্ছে আমাদের ফিফটিন সি, ফিফটিন সিরিজের ফোন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এই ফোনটা, এটাও আপনারা পাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, পাশাপাশি প্রসেসর দেওয়া আছে Helio G eighty one ultra সিরিজের চিপসেট, গেমিং চিপসেট। আপনি গেমিং এর পারফরমেন্সটা ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা জি জি
এবং ওই যে বললাম জিরো থেকে যদি ফিফটি পার্সেন্ট চার্জও করেন, আপনার একত্রিশ মিনিটে ফিফটি পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে বাহাত্তর মিনিটে পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইড মাউন্টেড এইচডি প্লাস display সাথে পাচ্ছেন আপনি,
আচ্ছা, মানে রেডমি হচ্ছে চার্জিং এর ক্ষেত্রে রেডমির কোনো কম্প্রোমাইজ নেই, তারা বরাবরের মধ্যেই ব্যাটারিও ভালো দিচ্ছে এবং চার্জিং ওয়াটটাও কিন্তু ভালো দিচ্ছে।
কম্প্রোমাইজ নেই, চার্জিংও ভালো দিচ্ছে। হ্যাঁ, আর এটা দুইটা ভেরিয়েন্টে আপনার পেয়ে যাচ্ছেন এখন আমাদের মধ্যে ছয় একশো আঠাশ ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, বাজেটের মধ্যে কিন্তু এই ফোনটা আছে, ঠিক আছে?
বেস্ট ফোন, হ্যাঁ বাজেটের মধ্যে বেস্ট ফোন পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, বাজেটের মধ্যে, তাও কিন্তু অফিসিয়াল
এরপরে যদি আমি কথা বলি, আমাদের আরেকটা ফোন হচ্ছে Redmi fifteen, Redmi fifteen, এটা বলতে পারেন জাতীয় ফোন আমাদের, জাতীয় ফোন।
fifteen. আচ্ছা জি জি, বর্তমানে একটা জাতীয় ফোন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা আমাদের বেস্ট ইন্ডাস্ট্রির মধ্যে সাত হাজার এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা কিনা আপনার অনায়াসে ফোনটা একদিন চার্জ দিয়ে অনায়াসে দুই দিন পর্যন্ত টানা ইউজ করতে পারবেন এক চার্জে।
আচ্ছা আচ্ছা, মানে Redmi সিরিজের সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ এটার থেকে পাচ্ছি আমরা, তাই তো?
অবশ্যই হ্যাঁ। সাথে পাচ্ছেন আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভ প্রসেসর এবং কি দেওয়া আছে আপনার থার্টি থ্রি ওয়াটের সুপার টার্বো চার্জার।
আচ্ছা, চমৎকার।
পাশাপাশি এটার মধ্যে কিন্তু রিভার্স চার্জিং সিস্টেম অপশনটা দেওয়া আছে, আঠারো ওয়াটের রিভার্স চার্জিং, এক ফোন থেকে অন্য ফোনে চার্জ শেয়ার করতে পারবেন।
আচ্ছা, রিভার্স ওয়্যারিং চার্জারটা কিন্তু অন্যান্য ফোনে দেখা যায় পাঁচ ওয়াট দিয়ে দেয়, কিন্তু এখানে আমরা আঠারো ওয়াট পাচ্ছি।
পাঁচ ওয়াট, আঠারো ওয়াট পাচ্ছেন তাও এই বাজেটের মধ্যে।
হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন এটার মধ্যে, একটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, এবং পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, চমৎকার। তারপরে কি আর কোনো সিরিজ আছে?
হ্যাঁ, আরেকটা সিরিজ আছে আমাদের, যেটা হচ্ছে আমাদের এন্ট্রি লেভেলের ফোন। অনেকে আমরা সচরাচর কিন্তু অনেকে আমরা এন্ট্রি লেভেলের ফোন খুঁজি।
জি,
বর্তমান মার্কেটে আপনাকে দেখতে হবে এই বাজেটের মধ্যে Xiaomi-তে পাচ্ছেন এ ফাইভ নামে একটা মডেল, এ ফাইভ জাতীয় ফোন।
এ ফাইভ, এটা তো Xiaomi-র একটা জাতীয় ফোন।
হ্যাঁ, এ ফাইভ, সবার মুখে মুখে একটাই কথা, এ ফাইভ।
আচ্ছা
এটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন চার চৌষট্টি, আর ছয় জিবি একশো জিবি পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, বাজেটে কিন্তু এটা খুবই ভালো করেছে ফোনটা, ঠিক আছে।
পাশাপাশি ক্যামেরা যদি কথা বলি, বত্রিশ মেগাপিক্সেলের একটা ব্যাক ক্যামেরা দেওয়া আছে এই বাজেটের মধ্যে, এবং কি ফ্রন্টে পাচ্ছেন আপনার এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
জি জি
এবং যদি রিফ্রেশের কথাও বলি, এখানে রিফ্রেশের কিন্তু দেওয়া আছে একশো বিশ হাজার রিফ্রেশ, যেটা সচরাচর এই বাজেটের মধ্যে কিন্তু রেয়ার খুব।
জি জি, অন্যান্য ব্র্যান্ড কিন্তু নাইনটি হার্টজ দেয়, তারপরে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করে, সেখানে Xiaomi কিন্তু ভালো কিছু প্রোভাইড করতেছে।
এবং কি জি জি অবশ্যই।
জি জি জি, এটার প্রাইসটা, এটার প্রাইসটা জি
এটার প্রাইসটা তো বলে দিলাম, আপনার চার চৌষট্টি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, এবং আপনার ছয় একশো আঠাশ পাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে Xiaomi-র বর্তমানে লেটেস্ট ফোনগুলির প্রাইস আপডেট, ঠিক আছে।
জি।
মানে দুই হাজার ছাব্বিশ সালে Xiaomi-র যতগুলি লেটেস্ট ফোন আছে তার প্রাইস আপডেটটা কিন্তু ভাই আমাদের ভিডিওতে বলে দিয়েছে, ঠিক আছে ভাই। তো আপনাদের শপের টেক্সট একবার বলে দিন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উকিলপাড়া জামে মসজিদের অপোজিটে দুই নম্বর গেট, ডাচ বাংলা ব্যাংকের সাথে, মোবাইল হাট টু।
আচ্ছা, মোবাইল হাট টু সামনেই দেখবেন রোডের সাথেই Xiaomi-র একটি অফিসিয়াল শোরুম কিন্তু আছে। এখানে আপনারা গুগল করলেও কিন্তু অফিসিয়াল ফোনের স্টোরটি পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।